আজ অনেকটাই রৌদ্র উঠেছিল, অনেকটা মানে মেঘলা মেঘলা দিনের মধ্যে রৌদ্র থেকেও একটু কম, মানে আমাদের জন্য অনেক রৌদ্র। তো সেই রৌদ্র ওঠার পরে আমরা কি কি করেছি সেই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছে আমি সুস্মিতা রয় ভাওয়াল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি কি কি রান্না করেছি সেটাও আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর আপনারাও কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল উঠে কিন্তু আমি মানে চা বানিয়ে নিয়েছিলাম। অন্যদিন আমি লাল চা খাই, আজকে কি মন চাইলো, ঠান্ডা ঠান্ডা দিন তো তাই একটু দুধ চা বানিয়ে নিলাম, রুটি আর বেগুন ভাজা করে নিয়েছি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, লাস্টে আমি খাচ্ছিলাম। খেয়ে টেয়ে দেখেন আমি চলে গেলাম বাইরে, গিয়ে কাপড় টাপড়গুলো একটু বাইরে মেলে দিলাম। কত যে কাপড়, বাচ্চাদের কাপড় যাদের ঘরে আছে তারা বুঝতে পারবে মানে, আর যারা বাচ্চা বড় করে নিয়েছে তারা তো অবশ্যই জানবেন যে বাচ্চাদের কাপড় যে কত হয়। মানে দেখেন এই সাইডে খালি প্যান্টই প্যান্ট, এই সাইডে দেখেন বাচ্চাদের কাপড় খালি, তারপর ওই সাইডে তো আমার কাপড় আছেই, তারপর শাশুড়ি মার কাপড়ও আছে, সব মিলে মিশে মানে একাকার অবস্থা। কতদিনের কাপড় যে আমি বের করে দিলাম, আজকে আমার 1-2 ঘন্টা লেগে গেল সেখানে। তারপরে এসে দেখি পিছন দিকে আবার একটু মেঘলা মেঘলা করে আসছে, তারপরে ফোঁটা ফোঁটা বৃষ্টিও একটু একটু পড়েছে, আবার আনি আবার দেই। এই করতে করতে আমাদের আসামের ওয়েদারে না এই একটা সবচেয়ে বড় প্রবলেম যে কখন যে বৃষ্টি এসে পড়বে, কখন রোদ্দুর উঠবে, মানে যদিও কাপড় বাইরে দিয়েছি আবার মানে একটা টেনশন কখন নিয়ে আসবো। তারপরে এই করতে করতে তারপরে ছেলেকে স্নান টান করালাম।
করে দিতে হবে না? হ্যাঁ, সব আন্টি করে দিতে হবে, জুতো পরতে হবে।
ছেলেকে আমি স্নান করালে কি হবে, ওই বান্ধবী আন্টি যদি ওকে সাজগুজ না করিয়ে দেয় বা একটু ড্রেস ট্রেস না পরিয়ে দেওয়ার হয় না, তো বান্ধবী দেখেন ওকে সব ড্রেস ট্রেস পরিয়ে দিয়ে একটা প্যাকেটের ভিতরে সব ওর জিনিসগুলো দিয়ে দিচ্ছে, ও নিয়ে ঘরে রেখে আসবে।
এই যে জুতো, এটা আন্টি পরে দেবে।
এদিকে দেখেন আমি রান্নাঘরে এসে পড়েছি। রান্নাঘরে আস্তে আস্তে প্রায় আজকে আমার 12:30 12:45 বেজে গেছে। এদিকে বড় ছেলে স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে। এদিকে দেখেন আমার শাশুড়ি মা চালকুমড় আলু, চালকুমড়ের যেটা বাকলা থাকে ওটা দিয়ে আলু দিয়ে কেটে দিয়েছে। এখানে পটল আলু কেটে দিয়েছে, অল্প মাখা মাখা শস্য দিয়ে করবো। আর এদিকে ডিম করব, ডিমটা সিদ্ধ করে ছুলে দিয়ে গেছে। এদিকে পেঁয়াজ রসুন সব কেটে দিয়ে গেছে। তারপরে দেখেন আমি ডিমগুলোকে একটু একটু হালকা হালকা ভাজা করে নিচ্ছিলাম। এদিকে চালকুমড় আলুটাও বসিয়ে দিয়েছিলাম ভাজা। এদিকে দেখেন আবার ডিম মামলেটও করছি, কেন কি আমার বড় ছেলে আবার ডিম ভাজাটা খায় না, ওর বহুত নাক জানেন তো, অনেকটা নাক মানে খাওয়াতে। তো ওকে ওর জন্য আবার এই যে ডিম মামলেটটা করে আমি মানে ঝোলে দেব। তো এটা করে নিলাম। আর ও যদি না খায় ভালো লাগে না, না সবাই খাবে ঘরের মধ্যে। আর আমি কিন্তু ডিমই খাই না, আমি ছোটোর থেকে ডিম খাই না, ডিম খেলে আমার অ্যালার্জি হয়। তো আমি তার জন্য আমার জন্য একটু পটল করে নিচ্ছিলাম, শুধু আমার জন্য না সবার জন্য। আর এই যে চালকুমড়ের আলু বাকলার আলু ভাজাটা মানে আমার ছেলের ভীষণ ফেভারিট। তো এখানে দেখেন ডিমের জন্য আমি মশলাটা করে নিচ্ছিলাম। এখানে দিয়েছিলাম ধনে, পানমুড়ি, গরম মশলা আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এতটুকুই দিয়েছি। দিয়ে তারপর আমি পেস্ট করে নিলাম এটা। আমি কিন্তু জিরেটা বহুত কম ইউজ করি মানে। তারপরে দেখেন এদিকে আমার চাল কুমড়ো আলু ভাজাটা হয়ে গেছে। এদিকে দেখেন এটাও মানে মাখা মাখা হয়ে গেছিলো, ভাজা ভাজা হয়ে গেছিলো। তারপরে আমি গরম জল একটু দিয়ে তারপরে ডিমগুলো দিয়ে দিলাম। তো কেমন হয়েছে কালারটা একটু জানাবেন। আমি কিন্তু ডিম খাই না, কিন্তু বানিয়ে দিতে অনেকই ভালো লাগে। তারপরে দেখেন এটা উতরানো আস্তে আস্তে এই যে মাখা মাখা একদম হয়ে গেছে। আমি এখন সেটাকে নামিয়ে নেব। দেখেন নামিয়ে নিয়েছি, কালারটা কেমন হয়েছে একটু জানাবেন। যারা ডিম প্রিয় তাদের কেমন লাগছে কালারটা দেখে একটু আমাকে কিন্তু জানাবেন কমেন্টস করে। আমি কিন্তু খুব খুশি হই আপনারা যখন কমেন্টস করে আমাকে বলেন যে এই রান্নাটা খুব এরকম হয়েছে, এরকম হয়েছে। যাই হোক, আপনারা এখানে দেখে নেন। এখন পটলটা আমি বসিয়ে দিয়েছি। পটলটার মধ্যে একটু আলু দেওয়ার কারণ হলো আমার ছেলে এই সর্ষে মাখার আলুটা খেতে খুব ভালোবাসে, না হলে শুধু পটলটা আমরা মাখা মাখা করি। তারপরে দেখেন পটলটা যখন সর্ষেটা দিয়ে দিয়েছি, আর সর্ষেটার মধ্যে আমি একটু পানমুড়ি দিয়েছি, জানেন? পানমুড়ি দেওয়াতে কী হয়েছে, একটা টেস্টটা অন্যরকম হয়। দিয়ে তারপরে আমি একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি আর কালিজিরা আর একটু কাঁচা তেল দিয়েছি। দিয়ে আমি কিন্তু সেটাকে পুরো নাড়াচাড়া করে দিচ্ছি। আর এদিকে ফোড়নে দিয়েছিলাম কিন্তু মানে সম্বাসে দিয়েছিলাম শুকনা মরিচ আর কালিজিরা। তো দেখেন হয়ে গেছে আমার, একদম মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। তো সব আইটেম দেখে নিচ্ছেন কী কী রান্না করেছিলাম আজকে। যদি আপনাদের ভালো লাগে তাহলে তো like, comment, share করবেনই, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর জানেন, খাওয়াটা হচ্ছে হলো নিজের মনের থেকে, নিজের আনন্দে রান্না খাওয়াটা।